নমস্কার, কেমন আছেন সবাই? রাখি লাইফস্টাইলে আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও বেশ ভালো আছি। আর এখানে মার সকাল সকাল পুজো টুজো সব হয়ে গেছে, আর আমি বসে পড়েছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসে পড়েছি আমার একটু কাজে। তো আমি একটা সেলাই ফল পিকো করি আর কি, ঘরের কাজের সঙ্গে সঙ্গে আমি এটা আমার সাইডে এই কাজটা করি। তো সারাদিন তো ঘরের কাজকর্মতে সময় কেটে যায়, আর যেটুকু সময় থাকে আমার সে সময়টা নষ্ট না করে আমি নিজে কিছু হাতের কাজ করি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
হাই বলো।
আর সব হাউস ওয়াইফদেরও কিছু না কিছু করা উচিতই, তো যেহেতু সময় নষ্ট না করে নিজের।
ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, তো বলছিলাম যে সব হাউস ওয়াইফদেরও সময় যখন আছে তখন নিজের কিছু করা উচিতই, আর কাজের কোনো তো শেষ থাকে না।
শিশির,
তো হাজব্যান্ডরা তো যতই হাত খরচা সব কিছুই দেয়, সেটা কিছু বড় কথা নয়, কিন্তু সময় আছে যখন সময় নষ্ট না করে কিছু কাজে লাগানো দরকার।
বাস বন্ধ করো।
তো চলুন, আজকে আর মা বানাবে কেক। তো আজকে আপনাদের সাথে কেক রেসিপিটা আমি শেয়ার করব। আর এটা হচ্ছে নিরামিষ কেক, ভেজ কেক। তো একবারে ডিম টিম ছাড়া কেক, আর এত সুন্দর কেক হয় এই কেকটা, তো আপনারা অবশ্য বানিয়ে দেখবেন। তো এখানে দেখুন মা এখানে সুজি দিয়ে কেক বানানো হবে, আর সুজি আর চিনি এখানে আমি পিষে নিয়েছি, মিক্সচারে বেটে নিয়েছি। তো সুজি নিয়েছিলাম 2 কাপ আর চিনি নিয়েছি 1 কাপ। তো এই দুটো মিশ্রণটাকে একসঙ্গে আমরা বেটে নিয়েছি। আর মিষ্টি চিনিটা আপনাদের যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণে দেবে। তো আমরা মিষ্টি আন্দাজে 1 কাপ চিনি দিয়েছিলাম। আর এখানে মা নিয়ে নিয়েছে দই, নিয়েছে আধা কাপ, তার সাথে নিয়েছি তেল, নিয়েছি 0.75 কাপ, মতলব 1 কাপের একটু কম নিয়েছে তেল। এটা রিফাইন্ড অয়েল হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তো দই আর তেলটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এইভাবে কেকটা বানিয়ে দেখবেন, নিরামিষ কেক আর খুব সহজভাবে হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো ঘরের মধ্যে সবসময় তো ডিম দিয়ে বানানো হয়, তো আজকে মা বললো নিরামিষই একটু কেক বানাই, চলো নিরামিষের দিনও তো খাওয়া যাবে। তো চলুন আপনারা দেখতে থাকুন আর আজকের রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন আর ঘরে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
এটা যখন ফাটায়
আর এখানে মা দই আর তেলটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছে, তার সাথে একটু একটু করে সুজি আর চিনির যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে মিশ্রণটাকে ভালো করে করে নিচ্ছে।
ওই যে চিনি আর আচ্ছা, চিনি আর সুজি।
তো এগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে।
কিন্তু দই তো ফেটেনি ভালো করে। যখন ভালো করে এরকম ফাটাতে হবে, ওইটা দিয়ে ঘোরাতে হবে।
তো ব্লেন্ডার ছিল, তো মা বললো না এটা ব্লেন্ডার দিয়ে করবো না, ব্লেন্ডার থেকে তার থেকে হাতেই করব। তো বুঝতেই পারছেন মা করছে যখন নিশ্চয়ই ভালোই হবে। আর দেখুন একটু একটু করে সব যে পাউডারটা বানিয়েছিলাম আমি সুজি আর চিনির সব পুরোটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি।
সাইজ হবে।
তো একসঙ্গে দিতে না, অল্প অল্প করে দিতে থাকতে হয় আর অল্প অল্প করে মিশ্রণটাকে ভালো করে গুলে নিতে হবে। তো আপনারাও এইভাবে ঘরে একবার সুজি দিয়ে কেক বানিয়ে ফেলুন, দেখবেন দারুণ লাগবে, বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে আর খেতেও ভারী টেস্ট হবে। তো দেখুন সবাই ঘরে বসে কিছু না কিছু করে আর নেই, তো আমিও সেই কাজই করি। আর দেখুন এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এরপর দেখি তো এর মধ্যে মা দিচ্ছে দুধ। তো দুধ অল্প একটু দিয়েছে, আধা কাপের মতন দুধ দিয়েছে। তো বেশি খুব একটা দুধ দেয়নি, যেহেতু পাতলা হয়ে যাবে, বেশি পাতলা করলে চলবে না। আর বেটারটাকে দেখুন এইভাবে করতে হবে। তো মা করে দেখিয়ে দিচ্ছে, দেখুন এরকম করে তুলবে এটাকে, যতটা মানে বেশি পাতলাও হবে না বেশি ঘন হবে না, এইভাবে বেটারটাকে বানাতে হবে। তো দেখুন বেটারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এটাকে মা একটু ঢেকে রেখে দিয়েছে। আর ঢাকার পরে
আমি তো মাছ করেছিলাম। ও কি সুন্দর কেটেছিল কার
আর এখানে নিয়ে নিয়েছে, এটা হচ্ছে বাটার পেপার। তো বাটার পেপার নিয়ে নিয়েছে আর এটাকে বাটার পেপারটাকে শেপ করে কেটে নিচ্ছে।
সে রিয়া তুই আমার
আর এখানে কুকারে বানানো হবে আজকে কেক। তো কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসানো হয়েছে, এই স্ট্যান্ডগুলো যেগুলো রাখা হয় বাসন, সেই স্ট্যান্ডটা বসানো হয়েছে। আর এই কেক বানানোর এই প্যানটা আমি ডিমার্ট থেকে নিয়েছিলাম, তো ভালোই ছিল, খুব সুন্দর। তো মা এখানে কেকের যে প্যানটা থাকে তার মধ্যে মা তেল লাগিয়ে নিচ্ছে, ঘি বা অয়েল কিছু বি লাগিয়ে নিলে চলবে। তো মা ঘি লাগিয়ে নিচ্ছে এর মধ্যে। আর এর মধ্যে শেপ করে যে বাটার পেপার কেটেছিল সেটা লাগিয়ে নিয়েছে।
তো এটাই ভালো করে ঘিটা মাখিয়ে নিলে কি বাটার পেপার লাগালে কি ও যে বেটারটা যে এর মধ্যে ডালবে তার মধ্যে চিপকাবে না। আর এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার মা মিক্স করেনি তখন, এখন মিক্স করছে। আর আমার ঋষিবাবু অনেকটা হেল্প করছে ওর ঠাকুমাকে কেক বানানোর জন্য। যেহেতু আজকে আমি হেল্প করছি না, তো ঋষিবাবু পুরোপুরি হেল্প করছে। তো এখানে দেখুন এই যে ব্যাটারটা বানানো হয়েছে এর মধ্যে মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। এই দেখুন এটা হচ্ছে বেকিং সোডা আর হচ্ছে বেকিং পাউডার। তো 1 চামচ বেকিং পাউডার। তো দেখুন এইভাবে করে মা দিয়ে এটাকে ভালো করে মিক্স করবে। তো অবশ্যই কেকে বেকিং সোডা বা বেকিং পাউডার দুটোই লাগে, তো দুটোই দিতে হয়। তো এইভাবে আপনারাও ঘরে কেক বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে আর সবারই পছন্দ হবে। আর নিরামিষই কেক, তো আমরা নিরামিষের দিনকে এই কেকটা খেতে পারবো। তো একটু পরিমাণ মতন একটু দুধটা কম লাগছিল মার, ব্যাটারটা বেশি ঘন লাগছিল, তো একটু দুধ দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে আবার এটাকে ব্যাটারটাকে আবার মিশ্রণ করে নেবে। আর এর মধ্যে অ্যাড করতে পারেন আপনাদের মানে নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটস। তো যে যেটা ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসে তো সেগুলো আপনারা এর মধ্যে অ্যাড করতে পারবেন। তো আমার মা করে, আমরা করেছিলাম। এখানে ঋষিবাবু এখানে ড্রাই ফ্রুটসগুলো কাটছে, কাজু বাদাম পেস্তা সব কেটে নিচ্ছে ঋষি। তো আজকে ঋষিবাবু অনেকটা হেল্প করেছে ঠাকুমার। তো চলুন ব্লগটা আজকে ভিডিওটা দেখতে থাকুন, আর আশা করছি আজকে এই কেক রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, তো এটা দিয়ে দিয়েছে লাস্টে। আর এটা দিয়ে আরেকবার মিশ্রণটাকে গুলে নেবে। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর এটা দিলে একটা কেকের যে স্মেলটা মানে গন্ধটা আর টেস্টটা একটু চেঞ্জ করে দেয়, ভীষণ ভালো লাগে। তো অবশ্যই এটা থাকলে দেবেন, না থাকলেও চলবে। যাদের কাছে আছে তারা দেবে, যাদের কাছে নেই তারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আর এখানে দুধটা কিন্তু পরিমাণ মতন দিতেই থাকতে হবে, বেটারটা যেহেতু বেশি ঘন না হয়ে যায়, আর সেই পরিমাণ মতন। তো এখানে আমরা কেক বানাতে বানাতে একটু মস্তি চলছিল, একটু গল্প চলছিল, আর তার সাথে চলছিল ঋষিবাবুর সঙ্গে একটুখানি ঋষিবাবুকে একটু আমি রাগিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমি ভয়েসটা দিতে পারলাম না, কেন যেহেতু টিভির মধ্যে আমার মেয়ে এত জোরে গান চালিয়ে বসে গেল। তো প্রথমে খেলা চলছিল বলে আমি অতটা এ করিনি, তারপরে আমার মেয়ে টিভিতে গান চালিয়ে দিয়েছে আর গানের পুরো সাউন্ডটা পুরো ভিডিওতে এসে গেছে। তো যার জন্য আমাকে আবার সাউন্ডটাকে অফ করে দিতে হয়েছে। আর যাই হোক কিছু করার নেই। আর আমি এখানে বকবক করে গেছি, সেগুলো কিছুই আসেনি। আর যেহেতু ঋষির সঙ্গে খুব মস্তি করছিলাম, ও আজকে অনেকটা হেল্প করছিল বলে, আর সেগুলো সব অফ হয়ে গেছে আমার। আর যেহেতু আমার মেয়ের জন্যে ও এত জোরে সাউন্ড লাগিয়ে গান চলছিল, গানটা পুরো মানে ভিডিওর মধ্যে এসে গেছে। তো চলুন, বেটারটা এখানে তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর করে হয়ে গেছে দেখুন। এবার মা এটাকে কুকারটাও গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে এবার বসিয়ে দেবে। তো কুকারটাও আমরা 10-15 মিনিট আগেই গ্যাসের মধ্যে বসানো হয়ে গেছে। আর দেখুন বেটারটা কি ভালো লাগছে দেখতে, আর খেতেও ভারী টেস্ট হয়েছে জানেন তো। তো আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আর বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে। আর কেক বানাতে না প্রায় অনেকটা টাইম লেগে যায়, কিন্তু এটা ঝটপট হয়ে গেছে। প্রথমবার বানাতে গেলে একটুখানি আপনাকে তৈরি করতে হবে, সব জিনিস জোগাড় মানে তৈরি রাখতে হবে, কি লাগবে না লাগবে। আর যদি একবার হয় তো এখানে বেটারটা দেওয়ার পরে মা একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছে। তো এই ড্রাই ফ্রুটগুলো সব ভেতর দিকে চলে যাবে, পরে আবার নামানোর আগে কিছুটা ড্রাই ফ্রুট আবার পরে দিয়ে দেবে। তো এখন অল্প একটু দিয়েছে, আর এরকম করে ঠক ঠক করে বসিয়ে দিতে হবে। আর একটুখানি টেবিলে মানে একটুখানি নাড়িয়ে দিলে কি যেখানে যেখানে ফাঁকা আছে সেই বেটারগুলো ওখানে ঢুকে যাবে, তো আর কেকটা খুব সুন্দর হয়। তো দেখুন এখানে এটাকে মা এখন বসিয়ে দিচ্ছে, আর কুকারটাও গরম হয়ে গেছে, আর এই যে বসানো হয়ে গেছে। আর এটা প্রায় 1 ঘন্টা লেগে যায়। তো প্রথমে একটুখানি একটু ফাস্ট ফ্লেমে দিতে হবে একটুখানি, তারপরে স্লো ফ্লেমে দিয়ে রেখে দিতে হবে।
তো দেখতে তো খুব ভারী সুন্দর লাগছে, খেতেও ভারী ভারী সুন্দর হবে। কেন এর আগেও মা একবার অন্যরকম বানিয়েছিল কেকটা, সেটাও ভীষণ ভালো হয়েছিল। আর এটা তো একবারে দেখেই মনে হচ্ছে খুবই ভালো হবে। তো দেখুন কুকারটাকে বসিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা লাগিয়ে দেবে, যেহেতু সিটিটা খুলে দেবে, আর সিটি রাবার দুটোই খুলে দিতে হবে কুকারের, খুলে আর ঢাকনাটাকে লাগিয়ে দিয়েছি। আর এবার প্রায় 1 ঘন্টার মাঝে মধ্যে বের ঢাকনা খুলে দেখতে হবে, আর ওই টুথপিক কাঠি থাকে সেটা দিয়ে দেখে নিতে হবে যে হয়েছে কি না। তো দেখুন এখন মোটামুটি হয়ে গেছে কেকটা, একদম রেডি। তো কেকটা নামিয়ে নিলাম, আর খুব সুন্দর হয়েছে কেকটা দেখুন, আর দারুণ হয়েছে, খেতেও ভালো টেস্ট হয়েছে। তো চলুন আজকে কেক রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই দেখুন আমার কেক একদম তৈরি হয়ে গেছে। আর রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্য কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্য দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসে থাকেছেন তো এই রেসিপিটা দেখেছেন তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন আবার নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো চলুন আবার, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।